নমরুদ বলছেন, আনা রব্বুকুমুল আলা, আনা রব্বুকুমুল আলা, আমি তো বড় খোদা, তোমার খোদা আবার কে? বলে আমার রব হচ্ছে সেই, তিনি জীবন এবং মৃত্যুর মালিক। তো নমরুদ বলছে, আমিও তো জীবন এবং মৃত্যুর মালিক, আমিও তো চাইলে জীবন দিতে পারি, আবার মৃত্যু দিতে পারি। নাউজুবিল্লাহ পড়বেন না? তো বলছেন কিভাবে, একটু দেখতে চাই। কয়েকখানা থেকে দুইজন ফাঁসির আসামি নিয়ে আসলেন, একজনকে মেরে ফেললেন, আরেকজনকে ছেড়ে দিলেন। বলছেন দেখ, একজনকে মেরে ফেলেছি, আরেকজনকে বাঁচিয়ে দিলাম, ফাঁসির আসামি বাঁচিয়ে দিলাম, জীবন দিয়ে দিলাম, আমি তো বড় খোদা, আবার তোমার খোদাকে? নাউজুবিল্লাহ পড়েন। তো আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আবার খোদা তিনি যিনি পূর্ব দিক থেকে প্রতিদিন সূর্য উঠায় এবং পশ্চিমে ডুবায়। সুবহানাল্লাহ পড়েন। তুমি যদি বড় খোদা হও তাহলে একটু পশ্চিম দিক থেকে সূর্যটা উঠাই দেখো। সুবহানাল্লাহ পড়বেন না? প্রশ্ন সহজ না কঠিন? আরেকটু জোরে বলে, সহজ না কঠিন? এবার নমরুদ তেলে বেগুনে জ্বলে উঠেছে, এর সাথে আর পারা যাবে না, ওকে তাড়াতাড়ি অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ কর। নাউজুবিল্লাহ পড়েন। আল্লাহর নবী হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়া নার কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, তোমার দায়িত্ব হচ্ছে জ্বালিয়ে ছাই করে ফেলা, কিন্তু আমার খলিল ইব্রাহিম একমাত্র আমি আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য, আমি আল্লাহর জন্য আগুনে গিয়েছে। তোমার এখন দায়িত্ব হচ্ছে আমার খলিলকে তুমি সেভ করে ফেলবে। সুবহানাল্লাহ পড়েন। আমার খলিলের জন্য তুমি শীতল হয়ে যাও, ঠান্ডা হয়ে যাও। দাও দাও করে আগুন জ্বলছে চল্লিশ দিন পর্যন্ত। সেই আগুন জ্বলতে লাগলো, চার মাইল দূরে পর্যন্ত কেউ থাকতে পারে নাই, আগুনের এত তেজ। তারা মনে করেছে জ্বলে পুড়ে হাড্ডি সহ ছাই হয়ে গিয়েছে। চল্লিশ দিন পর যখন আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই আগুন থেকে বের হয়ে আসে, দেখা যায় আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটি পশমও আগুন পুড়তে পারে না। আগুনের ধর্ম হচ্ছে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া। আল্লাহ বলছেন, ইয়ানার, হে আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আমি আল্লাহর জন্য, আমি আল্লাহকে সন্তুষ্টি রাখার জন্য ইব্রাহিম আগুনে গিয়েছে, সুতরাং তোমার এখন দায়িত্ব হচ্ছে আমার অর্ডার পালন করা। তুমি আমার ইব্রাহিমকে জ্বালাতে পারবে না, শীতল হয়ে যাও। সুবহানাল্লাহ পড়েন। চল্লিশ দিন পর্যন্ত দাও দাও করে আগুন জ্বলেছে, চার মাইল দূরে পর্যন্ত কেউ থাকতে পারে নাই, এত তেজ আগুনের। চল্লিশ দিন পর যখন বের হয়ে আসে আল্লাহর নবী ইব্রাহিম, দেখা যায় গায়ের একটি পশম আগুন পড়তে পারে না। সুবহানাল্লাহ।
তাহলে আমরাও যদি আল্লাহর হয়ে যাই, আপনিও যদি আল্লাহর হয়ে যান, পৃথিবীর সমস্ত শক্তি, সমস্ত অস্ত্র যদি আপনার বিরুদ্ধে চলে যায়, চুল পরিমাণ আপনার ক্ষতি করার সামর্থ্য কাহারও কি আছে? কথা বলেন, কাহারও কি আছে? আল্লাহর হয়ে যান, আল্লাহর হয়ে যান। এক আল্লাহ যদি আপনার পক্ষে থাকে, পৃথিবীর সমস্ত শক্তি আপনার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে। সেই জন্য আমরা সবসময় তাওয়াক্কুল রাখবো একজনের উপর, তিনি কে? আরেকটু জোরে বলেন, তিনি কে? আল্লাহ বলছেন তোমার থেকে আরো পরীক্ষা নিব, তুমি যে আমার বন্ধু হবে এমনি এমনি হতে পারবে না, তোমার থেকে আমি আরো অনেক পরীক্ষা নিব। সুবহানাল্লাহ পড়েন। পরীক্ষা দিতে হবে। এই পৃথিবীর বুকে সবচাইতে বেশি পরীক্ষা দিয়েছেন আল্লাহর নবী রাসূল পয়গম্বরের। সুবহানাল্লাহ পড়েন। এরপর বেশি পরীক্ষা, বেশি বিপদে পড়েছেন শুহাদায়ে কেরাম, সাহাবীরা, তারপর আল্লাহর ওলিরা। কষ্ট করতে করতে করতে, পরীক্ষা দিতে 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 আল্লাহকে রাজি করেছেন। কথা বলেন ঠিক কিনা বলেন? ঘুমিয়ে ঘুমিয়ে নয়, ফুল বিছানায় শুয়ে শুয়ে নয়, তারা এমনি এমনি আল্লাহকে রাজি করে নাই। তাহাজ্জুদের ওয়াক্তে উঠে আল্লাহু আকবার বলে নিয়ত করে আল্লাহর দরবারে সিজদায় লুটে পড়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা বলেন? খেয়ে না খেয়ে তারা আল্লাহর ইবাদত করেছেন, আল্লাহর জিকির করেছেন। যখনই আল্লাহর বিরুদ্ধে কেউ কথা বলেছেন তারা ঝাঁপিয়ে পড়েছেন, নবীর বিরুদ্ধে কথা বলেছেন ঝাঁপিয়ে পড়েছেন, জান মাল উজাড় করে ঝাঁপিয়ে পড়েছেন। হাত তুলে বলেন ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন তোমাকে আরো পরীক্ষা দিতে হবে, আরো পরীক্ষা। তুমি যদি আমার বন্ধু হতে চাও, আমার প্রিয় হতে চাও, আরো পরীক্ষা দিতে হবে। বয়স হতে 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 ছিয়াশি বছর বয়স হয়ে যায়, কোনো সন্তান নাই। যাদের ঘরে কোনো সন্তান নাই তারা বুঝতে পারে সন্তান না পাওয়ার কষ্ট কতখানি। কথা বলেন ঠিক কিনা বলেন? সন্তান যে কত বড় নিয়ামত তখনই বুঝবেন যখন আল্লাহ আপনাকে সন্তান দিবে না। এটা কত বড় নিয়ামত। ছিয়াশি বছর বয়স, আল্লাহর নবী ইব্রাহিমের কোলে কোনো সন্তান নাই। প্রথমে বিয়ে করেছিলেন সারা আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আবার বিয়ে করেছেন মাহাজারকে। ছিয়াশি বছর বয়সে মাহাজারের গর্ভ থেকে এসেছেন আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ। একটি সন্তান দিলেন। আল্লাহ বলছেন তোমাকে সন্তান না দিয়ে পরীক্ষা নিয়েছিলাম, এখন দেখি সন্তান দেওয়ার পর আবার সন্তান দিয়ে পরীক্ষা দিব। যাও সন্তানকে কোরবানি দাও। হযরতে সাইয়েদনা ইব্রাহিম বলছেন, আল্লাহ আপনি বলছেন আমি সন্তানকে কোরবানি দিতে, নো প্রবলেম। কি হয়েছে? কোরবানি দিয়ে দিলাম। মিনায় গিয়ে আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার প্রিয় সন্তান ইসমাইলকে কোরবানি দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। প্রশ্ন করে নাই আল্লাহ আপনি আমাকে অনেক চাওয়ার পর সন্তান দিয়েছেন, অনেক চাওয়ার পর এই সন্তান একটা মাত্র সন্তান, আপনি এই সন্তানকে বলছেন কোরবানি দেওয়ার জন্য, কোনো প্রশ্ন নাই। আল্লাহ আপনি চেয়েছেন তো যান, আপনি চেয়েছেন, আমি কোরবানি দিতে দেরি করব না। সুবহানাল্লাহ পড়েন। এটাই বলে প্রেম, এটাই হচ্ছে ভালোবাসা। ভালোবাসা হতে হলে এমন হতে হবে, পৃথিবীর বুকে সবচাইতে নিজের কাছে দুইটা জিনিস প্রিয়, একটা হচ্ছে নিজের জান আর একটা হচ্ছে নিজের সন্তান। কথা বলেন ঠিক কিনা বলেন? নিজের জান এবং সন্তানের জন্য বাবারা সব কিছু করতে প্রস্তুত। কথা বলেন ঠিক কিনা বলেন? সেই নিজের জানের পরীক্ষা নিয়ে অগ্নিকুণ্ডের সেই পরীক্ষায়ও পাশ, আবার সন্তানের পরীক্ষা সেই পরীক্ষায়ও পাশ। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহ বলছেন যাও, তোমার এই স্মৃতিকে কিয়ামত পর্যন্ত আমি ধরে রাখবো। তুমি কুরবানি দিয়েছো ইসমাইলকে, কিয়ামত পর্যন্ত ধরে রাখবো। কিয়ামত পর্যন্ত আমার বান্দারা যেন এভাবে কুরবানি করতে পারে, সেই কুরবানি আমি ওয়াজিব করে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তলোয়ার যখন চালায়, বলছেন কিভাবে আমি তলোয়ার সেই ইসমাইলের গলা কাটবো? কারণ ওই ইসমাইলের কপাল মুবারকের মধ্যে নূরে মুহাম্মাদের নূর চমকায়। সুবহানাল্লাহ। সেই পরীক্ষায়ও পাশ। আল্লাহ বলছেন হে খলিল ইব্রাহিম, আরো পরীক্ষা লাগবে, আরো পরীক্ষা। তুমি আমার কাছে পছন্দ হতে হলে, আমার আরো প্রিয় হতে চাইলে তোমাকে আরো পরীক্ষা দিতে হবে। বলে আল্লাহ এত পরীক্ষা দিলাম, বৃদ্ধ হয়ে গেলাম, আরো কি পরীক্ষা নিতে চান? তোমাকে আমি হজ প্রোগ্রামের এমডি ডিরেক্টর বানিয়ে দিলাম, হজ প্রোগ্রামের অ্যারেঞ্জ করো। সুবহানাল্লাহ পড়েন। হযরতে সাইয়েদনা ইব্রাহিম বলছেন আল্লাহ কোনো ঘর নাই, বাড়ি নাই, মানুষ নাই, কোথায় আমি আপনার হজ প্রোগ্রামের অ্যারেঞ্জ করব? বলে তুমি আমার হজ প্রোগ্রামের অ্যারেঞ্জ করতে হলে সর্বপ্রথম তোমাকে তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ? প্রথম নম্বর কাজ হচ্ছে আমার ঘর বানাইতে হবে। সুবহানাল্লাহ পড়বেন না? এই যে এখন বর্তমানে যেই ঘর খানায় কাবা, এই কাবা মূলত নকশাটা যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেই নকশা দিয়ে গিয়েছিলেন এখনো সেই নকশা। এটার উপর শুধু গালিচা বিছায়, এটা সাজসজ্জা করে, কিন্তু যে নকশা, এই নকশাটা হচ্ছে দিয়েছেন হযরত আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। সুবহানাল্লাহ পড়বেন না? তো আল্লাহর অর্ডার পালন করেছেন, আল্লাহর ঘর বানালেন। আল্লাহর ঘর বানানোর পর আল্লাহ বলছেন কি করতে হবে? বলে ঘরকে একটু ঝাড়ু দিতে হবে, পরিষ্কার করো। মানুষ ইবাদত করতে আসবে, পায়ে ব্যথা পাবে, আঘাত পাবে, পরিষ্কার করো। আমরা তো আল্লাহর ঘরের খেদমত করতে চাই না, ঠিক কিনা বলেন? ঝাড়ু দেওয়া এটা ছোট কাজ মনে করি। আর ওই ঘরের ঝাড়ু দেওয়ার জন্য বলেছেন আল্লাহ আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাতু বলে তুমি এবার আজান দাও, ওয়াজ্জিন ওয়াজ্জিন ফিন নাসি বিল হজ, এবার তুমি হজ করার জন্য মানুষদেরকে আহ্বান করো। সুবহানাল্লাহ পড়বেন না? কিন্তু আশেপাশে কোনো মানুষ, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে কোনো মানুষ নাই, ঘর নাই, বাড়ি নাই, কার উদ্দেশ্যে আমি আজান দিব, কার উদ্দেশ্যে আমি আজান দিব? আল্লাহ বলছেন তোমার দায়িত্ব হচ্ছে আজান দেওয়া, আর পৃথিবীর প্রত্যেকটা মানুষের কানে কানে সে আজানের ধ্বনিকে পৌঁছে দেওয়া আমি আল্লাহর দায়িত্ব। সুবহানাল্লাহ পড়ুন। পাহাড়ের চূড়ায় গিয়ে ইয়া আইয়ুহান নাস, আল্লাহ একটি ঘর বানিয়েছে, হোগো বিশ্ববাসী, ওই ঘরের ইবাদতের জন্য তোমরা চলে আসো। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই পাহাড়ের চূড়ায় গিয়ে আজান দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে আজানের ধ্বনিকে পৃথিবীর প্রত্যেকটা রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। পৃথিবীর বুকে যারা ছিল তাদের কানে কানে এই আজানের ধ্বনিকে পৌঁছে দিয়েছেন একজন, তিনি কে? শুধু তাই নয়, আমরা যারা দুনিয়াতে আসি নাই, মায়ের গর্ভে ছিলাম, তাদের কানে কানেও সেই দিন আজানের ধ্বনিকে আল্লাহ পৌঁছে দিয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। ওই যে আমরা আলমে আরো রুহের জগতে থাকা অবস্থায়ও আমরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজানের ধ্বনিতে আমরা লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক বলেছিলাম বলে আমরা হাজি বনেছি। সব কাজ শেষ হয়ে গিয়েছে, আল্লাহর কাছে ফরিয়াদ করেন, ওগো আল্লাহ, আমি জানি আপনি শ্রমিকের পারিশ্রমিক যথাযথভাবে দিয়ে দেন, আমি আপনার সব অর্ডার পালন করেছি, সব কাজ করেছি। তো আল্লাহ বলছেন কি চাও তুমি পারিশ্রমিক হিসাবে? বলে আমি কিছুই চাই না, আমি কিছুই চাই না। রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম, ওগো আল্লাহ, আপনি যে শেষ নবী পাঠাবেন বলেছেন, আপনার হাবিবকে পাঠাবেন বলেছেন, আপনার হাবিবুল্লাহকে তাড়াতাড়ি পাঠাই দেন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো ইব্রাহিম, তুমি আমাকে তো খুশি করেছো, তুমি আমাকে খুশি করেছো, অগ্নি পরীক্ষা নিয়েছি, অগ্নি পরীক্ষায়ও পাশ, আমার ঘর বানানোর জন্য বলেছি, ঘর বানানোর পরীক্ষায়ও তুমি পাশ হয়েছো, তোমার সন্তানকে কোরবানি দেওয়ার জন্য বলেছি, কোরবানির পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়ে গিয়েছো, আমার প্রত্যেকটা পরীক্ষায় তুমি উত্তীর্ণ হয়েছো, যাও তোমার মতো আমি আর কোনো বংশ খুঁজে পাই না, তোমার মতো আমি আর কোনো প্রিয় মানুষ খুঁজে পাই না, যাও তোমার বংশে, ইসমাইলের বংশে আমার হাবিবুল্লাহকে আমি কবুল করে নিলাম। সুবহানাল্লাহ। তোমার বংশের মধ্যে ইসমাইলের বংশে আমার হাবিব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি কবুল করে নিলাম। সুবহানাল্লাহ পড়েন। সেই জন্য আমরা যারা উম্মতে মুহাম্মাদি, আমাদেরকে বলা হয় বনি ইসমাইল, আর সব যারা আছে সব বনি ইসরাইল। এই দুইটা বংশ কিন্তু এসেছে মূলত হযরত সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছ থেকে। সুবহানাল্লাহ পড়েন। ছিয়াশি বছরে মা হাজারের গর্ভ থেকে এসেছেন আল্লাহর নবী ইসমাইল। কে এসেছেন?
ইসমাইল ওই প্রথম বিয়ে করেছেন মা সারাকে, সন্তান হয় না। আবার একশো বছর বয়স যখন হয়, মা সারার গর্ভ থেকে এসেছেন ইসহাক। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী হযরতে সাইয়েদনা ইসহাক। ওই বংশে অনেক নবী এসেছেন, ইসহাকের বংশে আল্লাহ অনেক নবী পাঠিয়েছেন। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে চ্যানেল কয়টা? দুইটা। কয়টা? একটা হচ্ছে ইসমাইল, আর একটা হচ্ছে মাহাজার থেকে এসেছেন ইসমাইল, সারা থেকে এসেছেন ইসহাক। ইসহাকের বেটা ইয়াকুব, ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের আরেকটি নাম ইসরাইল, এখান থেকে নামকরণ করা হয়েছে বনি ইসরাইল। আল্লাহু আকবার। ওই বংশে আল্লাহ এত নবী দিয়েছেন, সব নবী, লক্ষের অধিক নবী ওই বংশের মধ্যে দিয়েছেন সব, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। সুবহানাল্লাহ পড়বেন না? এবং ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই, কিন্তু ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে কোনো নবী নাই। সব নবী ওই বংশে, ইসহাকের বংশে, ইয়াকুবের বংশে, ওই বংশে আল্লাহর নবী আইয়ুব, ওই বংশে আল্লাহর নবী মুসা কালিমুল্লাহ, ওই বংশে হযরতে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই বংশে এত নবী আল্লাহ দিয়েছেন, দিতে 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 ওই বংশের শেষ নবী হচ্ছেন হযরতে আল্লাহর নবী ঈসা পয়গম্বর। সুবহানাল্লাহ পড়েন। তো তারা মনে করেছে সব নবী তো আমাদের বংশে, ইসমাইলের বংশে কোনো নবী নাই। আল্লাহ বলছেন সব নবী তোমাদের বংশে দিয়ে দিলাম, কিন্তু আমার ইসমাইলের বংশে তেমন কোন নবী না দিলেও সর্বশ্রেষ্ঠ যিনি নবী, যিনি সকল নবীদের নবী, তোমরা সমস্ত নবী রাসূল পয়গম্বর যেই নবীর জন্য অপেক্ষা করেছো, ওই নবীকে, আমার হাবিবকে আমার ইসমাইলের বংশে আমি কবুল করে নিলাম।